সম্পাদক, আমাদের গালা ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জননেতা শফিক বিশ্বাসকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
মানিকগঞ্জের কোন নেত্রী আছে? মানিকগঞ্জের উন্নয়নের কোন নেত্রী আছে? মানিকগঞ্জের কোন নেত্রী আছে? আগামী দিনে কোন মন্ত্রী আছে? মাটি মানুষের কোন নেত্রী আছে? সেই নেত্রী রীত মুন্নু রীত জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বারো তারিখের নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই তৃতীয়াংশের বেশি আসন পেয়ে গত নির্বাচনে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হয়েছেন। আর এই বিজয়কে ত্বরান্বিত করবার জন্য নেতৃত্ব দিয়েছেন বর্তমানের প্রধানমন্ত্রী, আগামী বাংলাদেশ বিনির্মাণের মহানায়ক প্রয়াত প্রধানমন্ত্রী মরহুম খালেদা জিয়ার রক্তে মাংসে গড়া স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঔরসজাত সন্তান, বাংলাদেশের মানুষ খালেদা জিয়ার জানাজায় যে প্রমাণ করে দিয়েছে, আল্লাহর কাছে বলে দিয়েছে, হে মহান নেত্রী, আপনি বাংলাদেশের জন্য যা করেছেন, এদেশের মানুষের জন্য যা করেছেন, গণতন্ত্রের জন্য যে আপনি যা আপনার অবদান, সেই কারণেই আমরা আপনাকে কথা দিলাম আপনার বিদেহী আত্মার কাছে, তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী এবং সারা বাংলাদেশের মানুষের আমানত হিসেবে, রাষ্ট্রনায়ক হিসেবে দেশ পরিচালনা করবেন। বন্ধুরা, সেই সেই নেতা আপনারা জানেন, বিগত আন্দোলন সংগ্রামে আমাদের হরিরামপুরের নারী ছেড়াধন প্রয়াত খান মুন্নুর কলিজার টুকরা, আমাদের সকলের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা তারেক রহমানের নির্দেশে প্রতিটা আন্দোলন সংগ্রামে মানিকগঞ্জবাসীতে মানিকগঞ্জের সমস্ত নেতাকর্মীকে একত্রিত করে, মানিকগঞ্জবাসীকে একত্রিত করে উনি বিগত আন্দোলন সংগ্রামে রীতা যে নেতৃত্ব দিয়েছেন, তারই পুরস্কার হিসেবে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান আমাদের নেত্রীকে বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়াতে আমরা হরিরামপুরবাসী, মানিকগঞ্জবাসী আমরা চিরকৃতজ্ঞ তারেক রহমানের কাছে। বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকু বলবো, আমরা বিশ্বাস করে তারেক রহমান আগামী দিনে একটা পজিটিভ বাংলাদেশ বিনির্মাণে যে নেতৃত্ব দিবেন তারই অংশ হিসাবে আমরা আফরোজা খান রিতার নেতৃত্বে ইনশাল্লাহ আগামী উন্নয়ন কর্মকাণ্ডে তারেক রহমানের পাশে থেকে একটি পজিটিভ বাংলাদেশ গড়ার কাজে আমরাও শরিক হব, আমরা আত্মনিয়োগ করব, এই প্রত্যাশা জ্ঞাপন করছি। সেই সাথে আমি বিশ্বাস করি আবার নেত্রীর যে গুণাবলী, যে কোয়ালিটি, ইনশাল্লাহ মন্ত্রী হিসেবে উনি সারা বাংলাদেশে সফল মন্ত্রী হিসেবে ইনশাল্লাহ উনি শেষ করবেন ওনার দায়িত্ব। পরিশেষে সবাইকে আজকের এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, প্রিয় নেত্রী রিতাপার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে একসাথে একযোগে, কোনো ভাগাভাগি নয়, আমরা একসাথে একযোগে দেশের উন্নয়নে তারেক রহমানের নেতৃত্বে, আবার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ কাজ চালিয়ে যাবো, সেই প্রত্যাশা জ্ঞাপন করে সবাইকে আবারও আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রিতাপা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।